আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, যদিও আমার একটু ঠান্ডা লেগেছে। ব্যস্ত সকাল শুরু হয়ে গেছে আমার কাজ দিয়ে। সকালে উঠেই কাজ শুরু। দুপুরের জন্য রান্না করতেছি, রান্না শুরু করিনি, শাক ধুয়ে দিতেছি। শাক রান্না করব আর হচ্ছে মাছ, পাবদা মাছ রান্না করব। তো শাকটাকে ধুয়ে চুলায় বসায় দিব। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে জানাবেন, আর আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল প্লিজ। এই তো শাক ধোয়া শেষ, এখন হচ্ছে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে চুলায় বসায় দিব। ইনিয়া বেবি আজকে এখনও ঘুম থেকে উঠে নাই। অনেক সময় হচ্ছে আমার সাথেই উঠে যায়, কিন্তু আজকে ঘুম ভাঙতেছে না। রাত্রে অনেক লেট করে ঘুমাইছে তাই। এই তো শাক রেডি হয়ে চুলায় চলে গেল। শাকের সাথে হচ্ছে ভাতটাও বসায় দিব। ভাতের চাল নিয়ে আসি। ইনার জন্য একটু দুধ গরম করলাম, সকালে নাস্তা করবে দুধ রুটি। তো চাল ধুয়ে দিচ্ছি। কার কার সকালে অনেক ব্যস্ততা কাটে জানাবেন তো। সকালে একটা প্যারা যায় আমার। আজকে একটু শান্তি, ইনা উঠে নাই তাই, তাছাড়া প্রতিদিন খুব ঝামেলা থাকে। রান্নার দেরি হয়ে যায়। তো শাক সিদ্ধ হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিলাম। কে কে শাকে শুকনো মরিচ খান? আমার খুব ভালো লাগে শুকনো মরিচের ঘ্রাণটা, খুব ভালো লাগে। রসুন শুকনো মরিচ দিয়ে তারপর তেলে দিই। তো শাক হয়ে গেছে, নামাই নিব। এখন হচ্ছে মাছটা চুলায় দিয়ে দিব। ইনায়া বেবি আর ইনায়া বেবির বাবার জন্য মাছ রান্না করছি।
তো পেঁয়াজ দিয়ে দিলাম। লবণ, এখন একটু আদা বাটা দিব, আদা আর রসুন পেস্ট, পানি দিব। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে একটু কষাইতে দিব। ইনা বেবি উঠে গেছে, চলে যেতে হবে। এই যে ইনা বেবি উঠে ব্রাশ করতেছে। বললাম আমি করে দেই, না দিবে না সে ব্রাশ, একা একাই ব্রাশ করবে, পণ্ডিত। ইনায়া দাও আম্মু ব্রাশ করে দেই। ব্রাশ শেষ, এখন খেলা শুরু হয়ে গেছে। কি যে দুষ্টু ইনায়া। নাস্তা করতেছে ইনায়া পায়েস, দুধ আর পাউরুটি। ইনায়া সকালে খাবার নিয়ে প্রচুর জ্বালায়, সকালে নাস্তা একদমই করতে চায় না। কার কার বেবি এমন করে বলবেন তো, নাকি শুধু ইনায়া এমন করে? ইনায়া মনে হয় একটু বেশিই দুষ্টু, তাই না? কিচ্ছু খেতে চায় না, শুধু চকলেট খাবে আর হচ্ছে বাহিরের খাবার খাবে, যদিও দেই না, মানে ভাজা পোড়াটা একটু বেশি খায়। ওর খাবার একদমই খাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট।